আমরা এসেছি নদীজীবি মানুষের কথা শুনতে, তাদের জীবন কাহিনী শুনবো, তাদের সুখ দুঃখ আনন্দ বেদনা এই নদীকে ঘিরে, এই নদীর সাথে তাদের সাতকাহন, এই নদীর সাথে তাদের বসবাস। দর্শক, নদীজীবি মানুষ, নদীর প্রাণ, নদীকে নিয়ে যার বসবাস, সেই মহিউদ্দিন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো নদীতে কিভাবে বসবাস করছেন। হ্যাঁ মহিউদ্দিন ভাই, এখানে কি করছিলেন আপনারা?
এখানে আমরা জালে জালের কাজ করতেছি।
জালের কাজ?
জি, জালের কাজ, জাল ওই ফারিয়া গেছে বোর্ডের লগে, ওই ট্রলিং এ জাল ফাটাই লেছে।
জালে কি করেন ওখানে?
ওই
জালটা কি রেগুলার এরকম নিয়মিত ফেটে যায়?
জি না, ওই ট্রলিং যাই ফাটাইলা জালগুলা। জি, মাছ আসে না, ওই জালগুলা ফাটায় একদম তজা তজা করে।
জাল জাল ফেটে গেলে তো মাছ আসে না।
আমরা এখন আয়া ওই কিছু ওই হ্যার আবার ওই আমার জাল ফাটাই লাইলে এই জাল পোস্টগুলো আছে এগুলো ওনারাই আর এনা বেশি বিক্রি করে।
জি
তো এখন কিনে আবার আমরা জাল মেরামত করি,
আচ্ছা, ও যেগুলো আপনারা ফাটাই ফেলেন এগুলো আবার একজনের কাছে বিক্রি করে ওখান থেকে আপনারা আবার কিনে এনে দেন, তারপর কিনে কি করেন?
আমরা কিনে। হ্যাঁ জি, আমরা জাল জাল আবার আবার
আবার ঠিক করেন। তো এইগুলো এমনি নতুন জাল কিনতে পারেন না, ছিঁড়ে গেলা
কিনতে পাওয়া যায় তো, কিনতে গেলে তো অনেক টাকা
অনেক টাকা। এই জাল কি বোটের মালিকে দেয় না?
বোর্ডের মালিকদের,
তো তাহলে জাল না ছিলে না ছিলাইয়া যদি বোটের মালিক নতুন কিনে দিলে আপনার কষ্টটা কমে যায় না?
আমাদের গুণাগারি দেন।
ও গুণাগারি যাবে আপনার জাল যদি
জি, এক পিস জালে পঁয়ত্রিশ হাজার টাকা গুণাগারি কাটে আমাদের।
এক পিস জালের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা কাটে।
জি,
ও আচ্ছা, এইখান থেকে আপনারা মানে যখন বোটে উঠেন কতদিন পর পর বাড়িতে যাইতে পারেন?
বাড়িতে যাওয়ার মনে করেন যে সময় বোট যদি বসায় দেয়, মাঝি থেকে ছুটি নিতে হয়, যদি বাড়িতে কিছু আর্জেন্ট প্রয়োজন হয় তখন আমরা মালিকের মাঝি থেকে ছুটি নেই, যে আমার একদিন বেশি ছুটি দেন, নাহলে একদিনকে ছুটি নেই। আর নাহলে ওই যদি মাছ কম হয় আর মাছের একটু সংবাদ ভালো শুনলে তো আসি।
আবার আসেন?
জি, আসলে তো এখন আবার সাগরে
এখানে কি কোনো নির্দিষ্ট থাকে, চাঁদের সাথে কোনো মিল থাকে আপনাদের মাছ ধরার?
জি না, হ্যাঁ সেটা আমি নির্ধারিত আছে।
জো বলে যে, এইটা কি
যেমন মনে করেন চাঁদের পাঁচ সাত তারিখ থেকে আমরা কিছু একটু ভালো পাওয়ার আশ্বাস করি আর কি।
পাঁচ সাত তারিখের দিকে তখন জো বলে, ওই সময় মাছ পড়ে।
জি হ্যাঁ, তখন জি জোর মাথালা ওই ছয় রাত দিন আমাকে চব্বিশ ঘন্টা আমাকে আল্লাহ ছাড়া আর।
আপনারা তখন কি রাত দিন কাজ করেন? আচ্ছা, এমনি সাধারণত একটা বোট যখন আপনারা ঘাট থেকে বের করেন কতজন লোক নিয়ে কতদিনের জন্য বের হন?
জি, একুশ জন বাইশ জন, আমরা বারো চোদ্দ দিন থাকা পরে
তো কত টন পরে মাছ?
ওই অনেকে মনে করেন এই ট্রিপে আমরা মনে করেন চোদ্দ দিনে আইছি, মাছ পাইলে মাত্র আঠারো মন।
হুম, কোত্থেকে কোথায় আসছেন আপনারা?
বহু দূর, এটা দূরের তো দূরে তো না।
আপনি আপনাদের এই নৌকার মালিককে
মালিক হলো ওই আরে
এখানে এই চট্টগ্রামে থাকেন?
যে চট্টগ্রামের ওই।
আচ্ছা, তাহলে এই এই বোট চট্টগ্রাম থেকে ছাড়েন, আবার ফিরে আসেন চট্টগ্রামে, তাই না?
জি জি,
এই পনেরো ষোলো দিন বিশ দিনও লাগতে পারে। কি মাছটা বেশি পড়ে এই এই মৌসুমে এখন?
পনেরো ষোলো দিন মৌসুম হলো সামনে, জি বর্ষা মাছটা একটু বেশি পড়ে।
সামনে মৌসুম কোন মাস? বর্ষায় মাছ মাছ বেশি পড়ে। তো আপনার আপনারা এই কাজ করে দিন চালা চালায় যাচ্ছে, লেখা
কোন রকম কেউ তো চলে, কেউ চলে না।
বাচ্চা কাচ্চা লেখাপড়া করে
লেখাপড়া তো করার মতন কেউ সুযোগ হয়, কেউ হয় না। যেরকম মানে আমার চারটা ছেলে, আমার পড়ানোর মতো আমার সুযোগ হয়নি,
পড়াইতে পারেন নাই।
না পড়াতে পারিনি। এই চাকরি এই বেতন আমাকে পোষে না, বলে করো কা, আর কোনো বিদ্যা নেই, করুম কি,
ডেলি দৈনিক কত পান আপনারা এখানে?
দৈনিকের হিসাব নেই না।
কোনো দৈনিক হিসাব না, মাছের একটা পর্শন।
আমার দৈনিক আমরা মনে করেন এই যে চার পাঁচ লাখ টাকার বাজার নিয়ে যাই না, এর সিজন ছ মাস আমাকে এই লম্বা জালের সিজন চলে, তখন যদি দশ লাখ বিশ লাখ টাকা যদি বা পঞ্চাশ লাখ টাকা মাছ ধরছি, কেন বিশ লাখ টাকা আমাকে বাজার খরচ চলে যায়, আর বাকি দশ লাখ টাকা থাকে, তো পাঁচ লাখ টাকা কোম্পানির, পাঁচ লাখ টাকা আমাদের, সবার, আমাদের সবার।
হুম হুম সবার এক একটা হারে।
জি, আমাকে এই একুশ জনের মানুষের মনে করেন আমার ভাগ হয় পঁচিশ, সাড়ে পঁচিশ ভাগ, মিস্ত্রির দেড় ভাগ, মাঝির তিন ভাগ, হলা মাঝির দেড় ভাগ, এই বিভিন্ন খাতে আমাদের ওই আমাদের এক ভাগ, আমাকে যেগুলো আগিল স্টাফ আমাদের এক ভাগ, আমাকে বোনাসও নাই
এখানে যতদিন থাকেন ততদিন খাওয়া থাকা খাওয়ার খরচ কোম্পানির, ওই মাছ ধরার উপর থেকে
কোম্পানির। জি, কোম্পানির আবার লাভও আছে লোকসান আছে। যেরকম মনে করেন যদি আমরা এই সিজনে আমাদের তিরিশ লাখ টাকা বাজার যায় না, এমন আছে অনেক অনেক বোর্ডের এই সিজনে দশ লাখ টাকাও হয় না, তো কোম্পানি ওই পাবো পাবো আশাই চালায়, আশাই থাকে।
পাওয়ার আশাই থাকে।
কিন্তু দেখেছে অনেক কোম্পানি ফুটতেও গেছে, অনেক কোম্পানি বোর্ড বেচা। এখন এই দুইটা বছরে আমাদের খুবই ভয়াবহ।
ঠিক আছে মহিউদ্দিন ভাই, ভালো থাকবেন।
জি।